বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের কবিতার নাম হত্যার বিচার, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। হত্যা করলে ভাইরাল হয়, বিচার হলে শুনি না। আসলেই কি হচ্ছে বিচার? তবে কেন আমরা জানি না। কোটা আন্দোলনে গেল কত তাজা প্রাণ, এখনো চলছে হত্যা, আজও হলো না অবসান। কোথায় সাঈদ মুগ্ধ, শত শত হত্যার বিচার, কত পুলিশ জীবন দিল, হবে কি তার বিচার? এত লাশের মিছিল হলো, তবু হত্যা নাহি থামল। জাতি জানতে চাই বিচারের কি হলো। এত জীবন যাবার পরেও কি হত্যা শেষ হলো? কেন তোফাজ্জল তানজিমের মতো বহু জীবন গেল? কে দিবে তার জবাব? কোথায় গেল তাদের বাপসাপ? শুধু শুনি অমুক সাপ তমুক সাপ, আসলেই কি দেশে বিচারের অভাব? এখনো কেন চলে হত্যা আর লুটপাট হামলা? এখনো কেন হচ্ছে গণহারে মিথ্যা মামলা? কে ক্ষমতায় রইল, কে চলে গেল, এটা দেখার সময় নাই। আমরা শুধু বলতে চাই, সকল হত্যার বিচার চাই। সবাই মিষ্টি মিষ্টি কথা বলে, বিচারের ফাইল রাখে তলে। বিচার চলে মন্থর গতিতে, জনতা যায় ধীরে ধীরে ভুলে। ভাইরাল হত্যার ভাইরাল বিচার চাই, কেন বিচার করতে মাস বছর চলে যায়? কবে দেখবে জাতি হত্যা করার কি পরিণতি? কাউকে মেরে ফেললে আইনে আছে কি নীতি? হে দেশের প্রধান, হত্যা যদি কমাতে চান, আইনকে আইনের মতো করে চালান।
কারো ক্ষমতায় যদি চলে আইন, সঠিক বিচার হবে না। এভাবে চললেই হত্যাযজ্ঞ আইন থামাতে পারবে না, মানুষ পাবে না বিচার। এভাবে হয় সরকার স্বৈরাচার, ধীরে ধীরে ক্ষুব্ধ হয় জনতা, ইতিহাসে দেখি বারবার। ক্ষমতা চিরদিনের না, এ কথা কেউ ভুলে যাবেন না। রূপ ক্ষমতা সম্পদ এর বড়াই বেশি দিন থাকে না। প্রভুকে সবাই করি ভয়, বিচার যেন সবার জন্য সঠিক হয়। দুনিয়াটা থাকার জায়গা না, পরকালের বিচারের করি ভয়। আল্লাহ পাক সকল হত্যার সঠিক বিচার করার তৌফিক দান করুন এবং দেশের আইনকে আইনের গতিতে চালাতে সাহায্য করুন। সাধারণ মানুষ যেন সঠিক বিচার পায়, কোনো নির্দোষী মানুষ যেন শাস্তি না পায়। সবাই আইনকে সাহায্য করি, আইন আমাদের সাহায্য করবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।